যারা সেলফ ফান্ডে ইউএসএতে আসে তাদের মধ্যে অনেক বড় একটা অংশ স্টুডেন্ট আছে যারা আসলে পড়াশোনাটা কন্টিনিউ করে না। এদের মধ্যে কিছু আছে যারা ইএসএল এ চলে যায় এবং ইএসএল থেকে কখনো ফেরত আসে না মেইন কোর্সে। আবার কেউ কেউ আছে কয়েকটা সেমিস্টার পরে আসে, যেমন আমিও শুরুতে ইএসএল করেছিলাম, কিন্তু আমি আবার মেইন কোর্সে এসেছি স্টেট ইউনিভার্সিটিতে। আবার কিছু মানুষ আছে যারা অ্যাসাইলাম সিক করে। এটা গেল স্টুডেন্টরা। আবার অনেক মানুষ আছে যারা এফ ওয়ান এফ টু হিসেবে আসে, তারা আসার পরই আল্লাহর রাস্তায় একদম পড়াশোনা সব কিছু ছেড়ে নিউ ইয়র্কে চলে যায়। তারা ভাবে যে আসছে আসছে আর তো আমার আর কোনো কিছু সমস্যা নাই। কিন্তু এই কাজগুলা করার কারণে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ইউএস এম্বাসি অথবা ইউএসসিআইএস বলেন বা হোমল্যান্ড সিকিউরিটি, সবার কাছেই একটা ডেটা থাকে যে ওইখান থেকে যে স্টুডেন্টরা আসছে তারা আসলে পড়াশোনা করতেছে কিনা বা লেজিট কত ক্রেডিট তারা কমপ্লিট করছে পড়াশোনা করে। তো আপনি যতদিন পর্যন্ত ইউএসএতে ভর্তি থাকবেন কোথাও অ্যাজ এ স্টুডেন্ট, আপনাকে তারা বের করে দিবে না। কিন্তু আপনি এসে যে পড়াশোনা করতেছেন না বা কোন কোন ইউনিভার্সিটিতে আপনি আসছেন বা কোন কোন ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা এসে এখান থেকে পড়াশোনা না করে চলে যাচ্ছে, মানে ভিসা পাচ্ছে এই ইউনিভার্সিটিতে কিন্তু এখানে এসে তারা থাকছে না, ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে। তো এই কাজগুলো করার কারণে যখন ইউএস এম্বাসিতে আপনি এখন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তো ভিসা অফিসাররা বুঝতে পারে না যে আপনি আসলে সেখানে আসলে পড়তে যাবেন কিনা। তারা সন্দেহ করে যে আপনি হয়তো পড়াশোনা করবেন না। এই একটা কারণ হতে পারে, বড় একটা কারণ আপনি এখন ভিসা যে কম হচ্ছে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য। কারণ পার্শ্ববর্তী যে দেশগুলো দেখেন, ইন্ডিয়া, নেপাল, ওইসব দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। আমাদের রাইস স্টেট ইউনিভার্সিটিতেই প্রায় একশো সত্তর জন নেপালি স্টুডেন্ট আছে বর্তমানে। তো বাংলাদেশের স্টুডেন্টদের মানে রানিং স্টুডেন্ট যদি আপনি ধরেন তিরিশ জন আছে কিনা আমার সন্দেহ আছে, যদি আমরা টোটাল কাউন্টটা করি। হয়তো এফ ওয়ান এফ টু বা ডে টেনে থাকে এমন হিসেবে চল্লিশ পঞ্চাশ ষাট জনের মতো আছে, বাট অরিজিনালি পড়াশোনা করতেছে রাইট now এমন স্টুডেন্টের সংখ্যা কিন্তু এত বেশি না। মানে নেপালেও আমাদের চেয়ে অনেক বেশি। তো আমরা যদি জনসংখ্যা হিসাব করি আমাদের চেয়ে অনেক কম জনসংখ্যা সেখানে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনারা যারা সেখানে যাচ্ছেন এবং পড়াশোনা করছেন না, তাদের কাজের ফলশ্রুতিতে যারা ভবিষ্যতে যাবে তাদের উপর এফেক্টটা পড়তেছে। তো তারপর অনেকে ভিসা পাচ্ছে প্রোফাইল ভালো হওয়ার কারণে, বা যারা ফুল ফান্ডে যায় তাদের সবারই প্রায় ভিসা হয়ে যায় তাদের, কারণ তারা তো সেখানে পড়াশোনা করতেই যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু যারা আমাদের মতো সেলফ ফান্ডে যাবেন, সামনে তাদের জন্য সিচুয়েশনটা আরও বেশি কঠিন হয়ে যাবে। তো আর নিজে নিজে যে আসলে পড়াশোনা করাটা একটু কঠিন সেলফ ফান্ডে, কিন্তু অসম্ভব কিছু না। অনেক মানুষ অনেক কষ্ট করে পড়াশোনা করতেছে। তো এই কষ্টটা যদি আপনি স্বীকার করতে না চান, ইউএসএ যায় আসলে নিউ ইয়র্কে যে আপনি যে জীবন কাটানো, এটা আসলে অ্যাজ এ স্টুডেন্ট আপনি আমেরিকা লাইফটাকে এনজয় করছেন না। তো যারা সামনে যাবেন আপনারা চেষ্টা করবেন আপনারা যেন সেখানে যে আসলেই পড়াশোনা করতে পারেন, একটা ডিগ্রি নেন, তারপরে আপনি যা করার করবেন। আল্লাহ হাফেজ।